তারা অন্ধ অনুসরণ করত। অন্ধ অনুসরণ বুঝেন? তারা অন্ধ অনুসরণের মানসিকতা ছিল। এটা কি? এটা একটু ব্যাখ্যা দিই। সেই সময়ে তারা এতটাই অন্ধ ছিল, কিছু জিনিস তারা এমনভাবে মানত, অন্ধভাবে মানত। এই জন্য আমরা একজন আরেকজন দেখব, ভাই অন্ধবিশ্বাস ভালো নয়। আমরা বলি না অন্ধবিশ্বাস ভালো না, বিশ্বাস করেন লোকটারে, ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। অন্ধবিশ্বাস মানে হইছে এই লোকরে আমি বিশ্বাস করছি, এবার এই লোক ভুল করুক ঠিক করুক, সত্য হোক আর মিথ্যা হোক, পাপ হোক আর ন্যাক হোক, যেটা হোক যা করে আমি তার বিশ্বাস করি তো বিশ্বাস করছি, তার সব কিছু ঠিক। এটাকে বলে কি? অন্ধবিশ্বাস। কথা বলে এটাকে কি বলে? আমার দেশে কিছু ফিরের মুরিদ আছে, আছে না? হ্যাঁ, রাগ করবেন, ফিরের মুরিদ আছে, অন্ধবিশ্বাস। পীরকে এমন বিশ্বাস করে, ফিরে যদি বলে এটা করো, সে কয় আমার ফিরে যা কয় আমি তা কি করি। ফিরে মানি তো মানি, মানার মতো মানি, হুজুর কইন না, ফিরে সব মানি, ফিরের জন মানছি তো ফিরে এটা মানতেন না কিল্লাই, এটাও মানি। এখন পীর সাহেব ভুল করতে পারেন না? কথা বললেন না, পীর সাহেব কি ভুল করতে পারেন না? আমি খতিব সাহেব, আমি কি ভুল করতে পারি না? আমার মসজিদের সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, তিনি কি ভুল করতে পারেন না? মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তিনি কি কোনো একটা ভুল করতে পারেন না? তাইলে আমাকে আপনারা ভালোবাসেন তাই বলে আমার ভুলকে, হুজুর ভুল করুক আর যা করুক, আমরা হুজুরের মানছি তো মানছি। এটাকে বলে অন্ধবিশ্বাস। এটাকে কি বলে? বলেন সবাই বলেন, এটাকে কি বলে? আমার প্রিয় ভাইয়েরা, এই জাহেলি সমাজের লোকগুলো অন্ধবিশ্বাস অনুকরণ ছিল, অনুসরণ ছিল, লালন করত। এ ব্যাপারে আপনাদেরকে আমি কোরআন থেকে কোট করি, সূরা আল বাকারা, কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা, সূরা আল বাকারার একশত সত্তর নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহু আকবার। কোরআনের সূরা বাকারা বাড়িতে গিয়ে মিলাবেন, একশো সত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, সেই সময় যখন ওই নবী এসে, সাহাবারা এসে, নবী এসে, পয়গম্বররা এসে, ভালো মানুষরা যখন তাদেরকে বলতো, নবীরা যখন বলতো, কি বলতো? তাদেরকে বলতো, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ।
নবীরা বলতো, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদেরকে বলতেন, বলছিলেন যে তোমরা কি করো? আল্লাহ বলেন, যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ যা নাজিল করেছেন সেটাই অনুসরণ করো, আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে এটাকে কি করো? অনুসরণ করো। এর বাইরে যা আছে এগুলো কি? কথা বললেন না, এগুলো কি বাদ। আল্লাহ যা নাজিল করছে এগুলো কি করো? অনুসরণ করো। তখন তারা জবাবে কি বলতো? আল্লাহ বললেন, তারা জবাবে বলতো, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। আহারে, তারা জবাব দিত না না, হুম হবে না। তারা বলতো, তারা কি বলতো? আল্লাহ বলেন, তারা বলতো যে না, আমরা তো আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা যেটা করছে, বাপদাদারকে বাপদাদাদেরকে আমরা যেটার উপরে পেয়েছি, আমরা বাপদাদাদের সেটার উপরেই আমরা অনুসরণ করছি, সেটার উপরেই পড়ে আছি। সমাজে এরকম মানুষ এখনো সমাজে আছে না? কয় আমার বাবা করছে, দাদা করছে, দাদাও করছে, বাপে করছে, বুঝাইন না বেশি, আমরা এই পথে আছি। নতুন নতুন কত কিছু শুনি এখন, আমরা এখনো ওইখানে আছি। আমগো বাপ দাদার এরকম করছে, আছে না এর কিসিমের মানুষ? কথা বলে এই কিসিমের কিছু মানুষ আছে না? মুসলমান আছে। কয় আমার দাদা, হ্যাঁ হ্যাঁ গোমরা, ওই যে আমার ভাই বলতেছে গোমরা, দাদা জলিল বিড়ি খাইছে, আকিজ বিড়ি খাইছে। এখন বাপের চিন্তা করছে যে আপ বাপে জলিল বিড়ি আকিজ বিড়ি খাইছে, এখন তো আকিজ বিড়ি জলিল বিড়ি এত বেনসন গোল্ডলি পাইন্ট শুরু করছে। ওলা চিন্তা করছে আমি আরেক ধাপ যাই, আমি হ্যাঁ আফিম, ইয়াবা, হিরোইন, ফেন্সিতে যা আছে সবগুলা, সিগারেটের পাশাপাশি সবগুলা চলবে, কারণ আর বাপ দাদা খাইছে না, আমি কি এটা বাদ দিতে পারি? বলেন এই ছেলে কি আসলে কি বাপ দাদারে সত্যিকারের ভাবে কি লালন করছে? বাপ দাদার এই খারাপ গুণগুলি গ্রহণ করে সে কি ভালো কাজ করছে? কথা বললেন না, সে কি খুব ভালো কাজ করছে? আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালু, তারা বলে, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। তারা বলে আমাদের বাপ দাদারকে যেটার উপরে আমরা অনুসরণ করতে দেখেছি, যেটার উপরে পাইছি, আমরা সেটার উপরে অনুসরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়ালা ইয়াহতাদুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, শুনো, তোমাদের বাপ দাদারা এই ক্ষেত্রে, সব ক্ষেত্রে না হোক, কিন্তু এই ক্ষেত্রে এই যে খারাপ পাপাচারিতা, এই যে গোমরাহি, পথভ্রষ্টতা, শিরকিয়াত, এগুলোর ক্ষেত্রে আল্লাহ বললেন লা ইয়াকিলুন, যে তারা তো এগুলো সম্পর্কে তারা কিছুই বুঝতো না, তারা জানতো না, বুঝছিল না, জানা ছিল না, এজন্য তারা করছে। এরপর আল্লাহ বললেন শাইয়্যান ওয়ালা ইয়াহতাদু, তাদের বরং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না, বরং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। এই কথা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন তারা এগুলো জানতো না, বুঝতো না, হেদায়েত প্রাপ্ত ছিল না। এখন আমার বিবেকবান কাজিরখিলের এই অঞ্চলের মানুষ, রামগঞ্জের এই বাস স্ট্যান্ড, বাস টার্মিনালের আশেপাশের বাজার ব্যবসায়ী ও পরিবহনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ভাইয়েরা, দেওয়ানবাড়ি, আখনবাড়ি সহ আশেপাশের ভাইয়েরা বিভিন্ন প্লাট বাসায় অবস্থান গ্রহণ করছেন, থাকছেন, যারা এখানের মুসল্লি, যারা এই শুনতে পাচ্ছেন, আমি আপনাদের কাছে বিবেকবানদের কাছে প্রশ্ন রাখতে চাই। বাপ দাদা ভালো কাজও করেছেন, খারাপ কাজও করেছেন। আমি কিছু ভালো কাজও আছে, আবার খারাপ কাজও আমার থাকতে পারে। কিন্তু আমার সন্তানরা যদি বাবার দাদার ভালো কাজগুলো যদি গ্রহণ করে, তাহলে তো এই সন্তান সুসন্তান। সন্তান যদি বাবার খারাপটাও গ্রহণ করে, তাহলে সন্তান কি আর সুসন্তান থাকে? কথা বললেন না সবাই, সুসন্তান থাকে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য বিবেকবান আপনারা, বাপ দাদা এটা করেছে বলেই আপনি এটাকে লালন করবেন, গ্রহণ করবেন না। আজকে থেকে আপনি এটাকে ছুঁড়ে ফেলে দেন। বাবার দাদার পালন করা যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, ইসলাম সমর্থন করে, আপনার দিন সমর্থন করে, কোরআন হাদিস সমর্থন করে, সেগুলো মানেন, কোনো সমস্যা নাই। যেগুলো আল্লাহর পক্ষ থেকে নিষেধ, কোরআন হাদিস সমর্থন করে না, আপনি সন্তান সেগুলো মানা যাবে। আমার প্রিয় ভাইয়েরা, এই ছিল চার নাম্বার প্রেক্ষাপট। সেই সমস্ত জাহেলি যুগের মানুষগুলো অন্ধ অনুসরণ করত। তারা নিজেরা নিজের হাতেই মাটি দিয়ে মূর্তি বানাতো, দেব দেবীর পূজা করত, মূর্তির পূজা করত। এগুলোকে বলতো স্রষ্টা। এগুলোকে কি বলতো? স্রষ্টা কাকে বলে বলেন? যিনি সৃষ্টি করে তাকে কি বলে? স্রষ্টা। এখন মানুষ হয়ে তারা তারা নিজেরাই এগুলো বানাইছে, তাহলে এগুলো স্রষ্টা তারা। আবার যেগুলো তারা বানাইছে সেগুলোর আবার বলতেছে এগুলো আমাদের স্রষ্টা। হইল কথা? কথা কোন বিবেকে কি কয়? হইল?